এই যে সে আমাদের আকর্ষণীয় টানি, ঠিক আছে, একদম লেডিস আনবক্স।
টাইন ই। আচ্ছা, একদম আনবক্স করে দেখান।
আপনি এই যে মাত্র খোলাইতেছি, এই মাত্র খোলানো হচ্ছে এটা।
জি জি।
এই যে দেখেন আমাদের এটা এই যে আকর্ষণীয় বিগ সাইজের বক্সে, ঠিক আছে, এই যে বিশাল সাইজ, সবচেয়ে বড়, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হবে এটা।
আচ্ছা, এরকম বিগ সাইজের বক্স আকারে আসে। আচ্ছা, ওয়াও, এটাও তো বিশাল সাইজের, দেখেন সাইজটা, মানে পায়ে পড়লে কিন্তু দেখতে অনেক কিউট লাগবে। তিনটা চাকা আছে, তিনটা চাকাই বিগ সাইজের।
তিনটা চাকা, বিগ সাইজের চাকার দেখেন স্পিরিট গুলা কি দেখছেন, চাকার spirit, steel body, steel body.
জি, এটা কত kilometre speed? Steel body. আর উপরেরটা
উপরে এটা হচ্ছে রাবারিং, হচ্ছে রাবার, এখানে হেভি কোয়ালিটি।
রাবারের হেভি কোয়ালিটির। এখানে কি পুশ অপশন আছে?
হ্যাঁ, এটা পুশ অপশন আছে।
পুশের কাজটা কি
পুশের কাজটা হচ্ছে আপনার পা ছোট বড় করার জন্য।
ছোট বড় করতে পারবেন? একটু দেখিয়ে দেন আমাদের দর্শকদের।
দেখা যাচ্ছে এখানে সর্বপ্রথম শুরু হচ্ছে 42 থেকে 45 পর্যন্ত সাইজ দেওয়া আছে, 45 সাইজ।
আচ্ছা আচ্ছা, 42 থেকে 45 পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, এই যে পুশ, এখানে টিপ দিলাম, এই যে পুশ করলাম, বড় করতে পারতেছি।
পুশ করে ছোট করতে পারতেছেন, বড় করতে পারতেছেন, চমৎকার। ঠিক আছে, ব্রেকিং সিস্টেম আছে।
এটার সাথে ব্রেক আছে, পিছনে ব্রেক আছে, হ্যাঁ ব্রেক সিস্টেম আছে, ব্রেক করা যা হয়।
আচ্ছা, এটা দিয়ে মূলত ব্রেকটা করা হয়। আচ্ছা, কয় চাকার এটা?
এটা হচ্ছে চার চাকা, চাকা খুবই ফ্রি, দেখছেন লাইটিং চাকা।
চার চাকা। চাকাগুলা কিসের মূলত? লাইটিং হবে,
এটার বডির হচ্ছে নিচে আপনি স্টিল, উপরে প্লাস্টিক, ছোট বড় করা যায় এবং কি সিস্টেম ছোট বড় করে, এই যে এখানে চাবি সিস্টেম আছে, এখান থেকে আপনার বড় ছোট করা যায়, চাবিটা ঘুরিয়ে বড় ছোট করা যায়।
ছোট বড় করা যাবে। সাইজটা কি কি হয়? আচ্ছা, চাবিটা ঘুরিয়ে আপনি বড় ছোট করতে পারবেন।
এই যে আবার নক করলে ছোট হয়ে যায়।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি মনি স্পোর্টসে, আর আমাদের সাথে আছে নাদিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের এখানে আসার অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে 32 নাম্বার দোকান।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণে স্কেটিং শু রয়েছে, ছোটদের বড়দের সবার জন্য কালেকশন আছে। ফার্স্টে কোনটা দেখবো আজকে?
ফার্স্ট থেকে শুরু করবো আমরা বাচ্চাদের থেকে, ছোট্ট বাচ্চাদের থেকে শুরু করব।
বাচ্চাদের সর্বনিম্ন কেমন প্রাইস থেকে পাওয়া যাচ্ছে?
সর্বনিম্ন আপনি 750 থেকে শুরু, আমাদের 750 থেকে শুরু।
750 টাকায়। আচ্ছা দেখেন, একটা একটা করে দেখেন।
এই যে এটা হচ্ছে ছোট্ট বাচ্চাদের জন্য, নতুন অবস্থা শেখার জন্য, ছোট্ট বাচ্চাদের জন্য। এটার কালার হয়েছে দুটা।
আচ্ছা, বডিটা কিসের?
এটার বডির হচ্ছে নিচে আপনি স্টিল, উপরে প্লাস্টিক, ছোট বড় করা যায় এবং কি সিস্টেম ছোট বড় করে, এই যে এখানে চাবি সিস্টেম আছে, এখান থেকে আপনার বড় ছোট করা যায়, চাবিটা ঘুরিয়ে বড় ছোট করা যায়।
ছোট বড় করা যাবে? সাইজটা কি কি হয়? আচ্ছা, চাবিটা ঘুরিয়ে আপনি বড় ছোট করতে পারবেন।
এই যে আবার নক করলে ছোট হয়ে যায়।
জি জি।
এটা সহজে আপনার নষ্ট হওয়ার মতো কিছুই নাই।
আচ্ছা, চাকাগুলা কিসের মূলত?
ব্যারিং যদি নষ্ট হয়ে যায়, ব্যারিং কিনতে পাওয়া যায়।
এগুলা রাবারিং চাকা।
চাকাগুলো সেটা রাবারিং চাকা, রাবারিং চাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলার প্রাইসটা কত?
এটা সর্বনিম্নে আমরা রাখতে পারবো 750 টাকা, 750 টাকা।
750 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে দুইটা।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন, যেটা ভাল লাগে স্ক্রিনশট দিবেন।
এটার প্যাকেট হচ্ছে ভাই যে এটা প্যাকেট, এই যেটা প্যাকেট, হ্যাঁ সেটাই দিয়ে দিব আমরা।
এগুলা ঢাকার বাইরে দিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, সব জায়গায় দেওয়ার জন্য আমাদের এসে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে,
আচ্ছা, চাইলে কিন্তু পারচেজ করে ফেলতে পারেন মনি স্পোর্টস থেকে।
হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
তারপরে দেখছেন একটু বড়, তারপর হচ্ছে বড়টা, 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 বড় কালার আছে।
এর চেয়ে একটু বড় সাইজ। আচ্ছা ঠিক আছে।
বড়টা আপনার এখানে দেখেন দুইটা কালার আছে, আরো কালার দেওয়া যাবে।
ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর, রেড কালার আছে, এখানে আরো একটি কালার আছে, আরো কালার পাওয়া যাবে।
মোট এটার হচ্ছে আপনার দুইটা কালার, দুইটা কালার,
এগুলো স্পিডটা কেমন হয়?
এইগুলার স্পিড হচ্ছে আপনি ছোট বাচ্চাদের জন্য তো আপনি 30-35-এ যথেষ্ট, 35-এর মধ্যে যথেষ্ট।
জি জি, 30 থেকে 35 কিলো পর্যন্ত স্পিড হয়। দেখেন তো আমাদের দর্শকদের বডি সাইজটা, ওয়েট তো অনেক বেশি।
এই যে বডি, হ্যাঁ এটা ওয়েট হলো আপনি 4 চাক্কা চালানোর মতো সুবিধা আছে, এখানে বাচ্চারা পড়বে না।
আচ্ছা আচ্ছা, এটা কিসের মূলত?
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার লোহা, লোহা, লোহা বডিটা, এটা নষ্ট হবে না, না এটা জং ধরবে না, এটা জং ধরবে না।
লোহার বডি। আচ্ছা আচ্ছা, জং টং ধরবে কি? ওকে,
আর চাকাও খুব ফ্রি চাকা, এই যে দেখেন একদম ফ্রি চাকা এগুলো, হ্যাঁ ফ্রি সাইজ।
আচ্ছা, একদম ফ্রি চাকা, ফ্রি সাইজ তো না, যে কেউ পড়তে পারবে, মোটা মোটা পা থাকলেও পড়তে পারবে।
এই যে সবাই করতে পারবে। এটা হচ্ছে আপনি যে বড় করার জন্য এখানে আপনার চাবি আছে, লুজ করলেন বড় করলেন, দোনো সাইডে করা যায়, বড় করা যায়।
আচ্ছা ঠিক আছে, জি। আচ্ছা, ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন। ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এই বড় করলাম। এটা প্রাইস নিতেছি আমরা মাত্র 1050 টাকা, 1050 টাকা, market challenge price, এর চেয়ে কম পাবে না, ঠিক আছে।
1050 টাকা, মার্কেট challenge price, এর চেয়ে কমে পাবে না। আচ্ছা ঠিক আছে, তো এটার কালার আছে, যার যেটা খুশি।
এটাও ফিতা আছে, বড় ছোট করা যায়, এখানে চাবি সিস্টেম আছে, বড় ছোট করা যাবে।
জি জি, এগুলো যখন পরে আপনি চালাবেন দেখতে অনেক কিউট লাগবে কিন্তু।
অনেকটা সুন্দর লাগে, বাচ্চারা যখন চালায় আমাদের দেখতে অনেক সুন্দরই লাগে, অনেক আগ্রহী করে এটা কিনে দেয়,
রাইট, জি জি। আর বাচ্চার মা বাবারা অবশ্যই কিনে দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে কালার হবে আরো।
ঠিক আছে।
তারপর কি কালেকশন দেখবো?
তারপর হচ্ছে আপনাদের প্যাকেট পলি ব্যাগ, যেটা বলে আমরা পলি ব্যাগ, পলি ব্যাগও আপনি 3টা কালার আছে।
প্যাকেট। আচ্ছা আচ্ছা, এগুলো কি বড়দের জন্য?
এটা বড় ছোট সবার জন্য, যেমন আপনি 10 বছরের উপরে যারা আছে তাদের জন্য এটা।
জি জি। আচ্ছা, ওয়েটটা কেমন নেই এগুলো?
ওয়েট আপনি 100 কেজি বা 100 নিচে যাবে, আপনি সাইজ হবে আপনার এটা বড় ছোট 40 পর্যন্ত পাওয়া থাকে, 42 পর্যন্ত পাওয়া থাকে তাদের জন্য।
সাইজ কয়টা হয়? আচ্ছা আচ্ছা, কিরকম বক্সে আসে মূলত?
এই যে পলি ব্যাগটা, এই যে পলি, এই পলি বক্সতে, এই যে
আচ্ছা, এরকম পলি বক্সে থাকবে। আচ্ছা, এটা দেখেন ব্র্যান্ডটা কি মূলত স্পোর্টসের।
স্পোর্টস, এই পলি ব্যাগে, হ্যাঁ ছোট বড় করা যায়।
আর দেখেন, আচ্ছা আচ্ছা, ছোট বড় করা যাবে,
এটার সাথে ব্রেক আছে, পিছনে ব্রেক আছে, হ্যাঁ ব্রেক সিস্টেম আছে, ব্রেক করা যা হয়।
ব্রেকিং সিস্টেম আছে। আচ্ছা, এটা দিয়ে মূলত ব্রেকটা করা হয়। আচ্ছা, কয় চাকার এটা?
এটা হচ্ছে 4 চাকা, চাকা খুবই ফ্রি, দেখছেন লাইটিং চাকা, লাইটিং হবে, এই যে লাইটিং দেখা দিচ্ছে, এই যে হ্যাঁ জ্বলবে জ্বলবে, ঠিক আছে।
4 চাকা। চাকাগুলা কিসের মূলত? লাইটিং হবে, মানে রাতের বেলা কিন্তু খুব সুন্দর জ্বলবে এগুলা। আচ্ছা ঠিক আছে, স্পিডটা কেমন হয় মূলত?
এটার স্পিড হচ্ছে আপনার 40 40 40।
40 কিলো পর্যন্ত স্পিড উঠবে। আচ্ছা চমৎকার। আর বডি কেমন কোয়ালিটি?
বডি হচ্ছে আপনার এটা উপরে ফাইবার বডি, আর নিচে হচ্ছে আপনার aluminium body, Aluminium body.
জি, aluminium body.
এই যে সাদাটা দেখো টিকসই ভালো, আপনার 100 কেজি পর্যন্ত ওয়েট নিবে এটা।
টেকসই কেমন হবে? টেকসই? জি জি, একটানা কতদিন চালাতে পারবে রাফলি ইউজ করলে?
একটানা আপনি যদি রাফ ইউজ করেন তাহলে আপনি বছর খানিকের উপরে যাবে, এক বছর উপরে।
এক বছরের উপরে চালাতে পারবেন। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস নিতেছি আমরা মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, এখানে আমরা স্পেশাল দিয়ে দিছি, আরেকটা কালার হইতে পারে।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা, প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকার মধ্যে আপনি এই প্রোডাক্টটা চাইলে পারচেজ করে ফেলতে পারেন।
এই প্রোডাক্টটা দিতে পারতেছি আমরা, দিতে পারতেছি।
এটার মধ্যে লাইটিং আছে, RGB লাইটিং আছে, পাশাপাশি কালার হবে, 4টা কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ এই যে কালার দুইটা, এই যে কালার দুইটা এখানে আছে, এই যে কালার আরেকটা, এই যে কালার, এই যে এটাও লাইটিং আছে, দেখছেন?
ঠিক আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এটার মধ্যে কিন্তু ফাইবার বডির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, চমৎকার কোয়ালিটি, Free size.
হ্যাঁ ফাইবার সেম কালার, খালি চেঞ্জ।
আর এখানে ছোট বড় করা যায়, এটা কিসের হবে?
হ্যাঁ ফ্রি সাইজ। হ্যাঁ এখানে এসে আপনার লক সিস্টেম আছে বা আপনার পুশ করার সিস্টেম আছে।
জি জি,
এই যে এটা করলেন, বেল করলেন, বা আবার এটা এখান থেকে খুলতে পারতেছেন, এখান থেকে খুললে আপনার সুবিধা কম,
আচ্ছা, পুশ করে আপনি সাইজটা ছোট বড় করতে পারবেন। জি, অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন এতটুকু সেটআপ করে নিতে পারবেন আর কি।
ততটুকুর ভিতরে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আবার এই সাইজ পুশ করার জন্য বড় ছোট সিস্টেম আছে। এই যে পা পা এই যে বড় করলাম, এই আবার ছোট করে দিতেছি আমরা, ঠিক আছে।
জি জি, আচ্ছা, বড় করতে পারবেন, ছোটও করতে পারবেন। ওকে ওকে, 2300 টাকা প্রাইস।
এইখানে আপনি পায়ের, হ্যাঁ এই যে এখানে পায়ের সাইজ দেওয়া আছে ছোট্ট করে, ঠিক আছে।
জি জি। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপর হচ্ছে আমাদের আবার অ্যাকশন, এটা হচ্ছে টেনেডো সাদাটা, সাদা কালো তিনটা মাল আছে, এটা বডি, এটা তিনটা প্রোডাক্ট আছে।
আচ্ছা, তিনটা প্রোডাক্ট আছে। এটা কি অ্যাকশন ব্র্যান্ডের?
এটা না অ্যাকশন হচ্ছে এটা, হ্যাঁ অ্যাকশন হচ্ছে এটা টেনেডো বডি, টান টান টানের টান ব্র্যান্ডের।
আচ্ছা, ওই পাশেরটা এটা কি ব্র্যান্ড? টান টান ই ব্র্যান্ডের। আচ্ছা ঠিক আছে, এটা সাইজটাও কি ফ্রি সাইজ?
এটার প্যাকেটটা হচ্ছে সাদা আছে কালো আছে, দুইটা প্যাকেট, এটাও ফ্রি সাইজ আছে।
দুইটা প্যাকেটে হয়। আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এই যে প্যাকেটটা ভাই,
আমরা বক্সটাও দেখিয়ে দিচ্ছি। এরকম একটা বক্সে ঢাকার বাইরে কুরিয়ার প্রসেস আছে, কুরিয়ারের মাধ্যমেও চাইলে পারচেজ করে ফেলতে পারবেন আপনারা।
এই যে বক্স, হ্যাঁ দিতে পারবে। এই যে এটা মাল, এই যে দুইটা কালার এখানে দেওয়া আছে।
জি, দুইটা কালার হবে। আচ্ছা, একটু দেখান তো আমাদের কোয়ালিটি কেমন,
হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি এটা।
কি কি অপশন আছে এটাতে?
এটার ভিতরে অপশন হচ্ছে চাকাগুলো খুবই হেভি, এই চাকাগুলো রাবারের চাকা, খুবই হেভি চাকা।
আচ্ছা, হেভি চাকা হবে, রাবারের চাকা। লাইটিং আছে এটার মধ্যে?
এটা লাইটিং ছাড়া।
সাইডে কি আছে এগুলার?
এটা হচ্ছে আপনার এই যে 82 mm, তারপরে 76 mm, এটা হচ্ছে চাকার মাপ 76 mm, ঠিক আছে।
জি জি, MM। আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আর হচ্ছে এটা হচ্ছে আপনার steel body, স্টিল বডি।
steel body. আর উপরেরটা
উপরে এটা হচ্ছে রাবারিং, হচ্ছে রাবার, এখানে হেভি কোয়ালিটি।
রাবারের হেভি কোয়ালিটির। এখানে কি পুশ অপশন আছে?
হ্যাঁ এটা পুশ অপশন আছে।
পুশের কাজটা কি?
পুশের কাজটা হচ্ছে আপনার পা ছোট বড় করার জন্য।
ছোট বড় করতে পারবেন, একটু দেখিয়ে দেন আমাদের দর্শকদের।
দেখা যাচ্ছে এখানে সর্বপ্রথম শুরু হচ্ছে 42 থেকে 45 পর্যন্ত সাইজ দেওয়া আছে, 45 সাইজ।
আচ্ছা আচ্ছা, 42 থেকে 45 পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ এই যে পুশ, এখানে টিপ দিলাম, এই যে পুশ করলাম, বড় করতে পারতেছি, এই সাইজটা দিলাম।
পুশ করে ছোট করতে পারতেছেন, বড় করতে পারতেছেন। চমৎকার। আমরা দেখাই এই যে এখানে কি কি অপশন আছে উপরের দিকে।
এখানে হচ্ছে আপনার বেল্ট লাগানোর জন্য এই ক্লোজটা টান দিলাম, এটা বড় হলো।
জি আচ্ছা,
তারপরে এখানে আপনার ফিতাও আছে, এই যে দেখছেন।
ফিতার সিস্টেম আছে।
তারপরে হচ্ছে আপনার এখানে আবার টান দিলে এই যে এখান থেকে বডিটা ছুটে গেল, তখন আপনি ফ্রিভাবে এই যে সুন্দরভাবে পাটা ঢুকায় নিলেন এইভাবে, এই যে, ঠিক আছে, অলরেডি হ্যাঁ সেট আপ করে নিলেন,
আচ্ছা, বডিটাও ছোটাতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাটা ঢুকিয়ে সুন্দরভাবে সেট আপ করে নিলেন, তাহলে একদম সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে, পরার কোনো ভয় থাকবে না।
কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, ঘামবে নাকি? পা ঘামবে?
না না পা ঘামবে না, পা চুলকাবেও না, ইয়ারিং সিস্টেম আছে, এটা পা ঘামাবে না, চুলকাবে না।
ইয়ারিং সিস্টেম করা আছে এটার মধ্যে। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা নিতেছে মাত্র আমরা 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকায়। 3000 টাকার মধ্যে দুইটা কালার আছে। এই কালারটা একটু দেখে দেবেন আমাদের দর্শকদের, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
আপনি যেটা খুশি ওইটাই পারচেজ করে ফেলতে পারবেন।
নিতে পারতেছেন। হ্যাঁ এটাও যেমন আপনার প্যাকেট হচ্ছে আরেকটা, ঠিক আছে, যেমন এটা কালার একই কোম্পানি মাল, প্যাকেট হচ্ছে আরেকটা, সেম প্রোডাক্টে কালারটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরেকটা মানে সেম প্রোডাক্টে জাস্ট কালারটা ভিন্ন। দেখেন কালারটা অনেক সুন্দর, চমৎকার।
হ্যাঁ চার চাকার ভিতরে এটাও ব্রেকিং সিস্টেম আছে।
চার চাকার মধ্যে আছে, ব্রেকিং সিস্টেম পাবেন, সকল কিছু থাকবে।
হ্যাঁ 3000 টাকা।
প্রাইস পড়তেছে 3000 টাকা। ঠিক আছে, আমরা মোটামুটি অনেকগুলো মডেল দেখলাম।
এটার কালার, এটা কালার একই।
এই পাশে আরো একটা কালেকশন আছে অ্যাকশন ব্র্যান্ডের।
অ্যাকশন, অ্যাকশন, হ্যাঁ অ্যাকশন ব্র্যান্ডটা আরো পপুলার।
অ্যাকশন কি আরো বেশি পপুলার?
এই যে আমরা আপনার টানেরটা দেখান শেষ হলো, দুইটা মডেল কালার দেখালাম।
তারপরে জি জি, আচ্ছা,
এখন আমরা নেক্সট যেতেছি আমরা অ্যাকশন বা ইয়াতে সানাইতে, একই প্রোডাক্টস খালি নাম চেঞ্জ, ঠিক আছে।
একই প্রোডাক্ট। আচ্ছা, দেখান তো কোয়ালিটি কেমন এটা, বক্সটা কেমন হয়?
এই যে দেখেন, এই যে বক্সটা, এটা হচ্ছে বক্স সানাই, কালার হবে দুইটা, আবার সেম প্যাকেটের ভিতরে হবে অ্যাকশন, অ্যাকশন, এটা দুইটা মাল হয়।
এটা হচ্ছে বক্স, কালার হবে আচ্ছা ঠিক আছে, অ্যাকশন আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এন্ড বডি কোয়ালিটি দেখি কেমন।
এটা বডি কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, অনেক হেভি কোয়ালিটি।
জি জি, এটা ওয়েট নিতে পারবে 120, 120, এবং স্পিড হবে আপনার 80 থেকে 95, 95, ঠিক আছে।
ওয়েটটা কেমন নিতে পারবে এগুলা? 120। আচ্ছা, স্পিডটা কেমন হবে? 80 থেকে 95। আচ্ছা ঠিক আছে,
এটার চাকাগুলো কিন্তু একটু বড়, এটা হচ্ছে 84 mm, ওইটা ছিল 82 mm, এটা হচ্ছে 84 mm, ঠিক আছে।
বড় চাকা। জি জি, 82 mm, এটা 84 mm। ঠিক আছে,
আর এটাও যেমন অ্যালুমিনিয়াম বডি, কিন্তু খুবই হেভি বডি, এটা হেভি কোয়ালিটি, ঠিক আছে।
ওকে, হেভি কোয়ালিটি, মানে 1-2 বছরে কিচ্ছু করতে পারবেন না এটা।
কিচ্ছু করতে পারবে না, এটা 5 বছর চালালে আল্লাহর রহমতে কিচ্ছু হবে না এই বডিটা।
আচ্ছা, উপরে কি ছোট বড় করার অপশন আছে?
হ্যাঁ, এটাও ছোট বড় করাপশন আছে। সামনে আপনি যদি কোনো সমস্যা হয় ভাঙবে না, আঙ্গুলে নষ্ট হবে না, চ্যাপ্টা হবে না।
জি জি, আচ্ছা
এটা হচ্ছে হেভি, অনেক হেভি সামনের মুখটা।
ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা নিতেছে মাত্র আমরা 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকায়, 4500 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলার কি কোনো ওয়ারেন্টি প্রসেস আছে?
এটা ওয়ারেন্টি নাই, কিন্তু চাকা নষ্ট হয়ে গেলে চাকা আমাদের কাছে আসলে কিনতে পাবেন।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা চাকা নিতে পারবেন আপনারা চাইলে, সবগুলারই আছে না?
এটা চাকা পাওয়া যায়, এক্সট্রা চাকা পাওয়া যায়, সবগুলারই এক্সট্রা চাকা আছে। এই যে চাকা আমাদের এখানেই আছে,
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি কি হেলমেট বা গার্ড এগুলা পাওয়া যায় আপনাদের কাছে?
সব পাওয়া যায়, সব এন্টোটেল। এই যে হেলমেট, এই যে গার্ড, ঠিক আছে, হেলমেট আছে, এই আছে, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, গার্ড আছে এই পাশে, হেলমেটের কালেকশন আছে, চাইলে এগুলো পারচেজ করতে পারবেন। আরো কালেকশন দেখাবেন?
লাস্ট আমাদের আকর্ষণীয় একটা কালেকশন আছে, একবার নিউ আকর্ষণীয় কালেকশন।
একদম সবচেয়ে আকর্ষণ
এই যে সে আমাদের আকর্ষণীয় টাইনি, ঠিক আছে, একদম লেডিস আনবক্স।
টাইন ই। আচ্ছা, একদম আনবক্স করে দেখান।
আপনি এই যে মাত্র খোলাইতেছি, এই মাত্র খোলানো হচ্ছে এটা।
জি জি,
এই যে দেখেন আমাদের এটা এই যে আকর্ষণীয় বিগ সাইজের বক্সে, ঠিক আছে, এই যে বিশাল সাইজ, সবচেয়ে বড়, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হবে এটা।
আচ্ছা, এরকম বিগ সাইজের বক্স আকারে আছে। আচ্ছা, ওয়াও, এটাও তো বিশাল সাইজের, দেখেন সাইজটা, মানে পায়ে পড়লে কিন্তু দেখতে অনেক কিউট লাগবে। তিনটা চাকা আছে, তিনটা চাকায় বিগ সাইজের।
তিনটা চাকা বিগ সাইজের চাকার দেখেন স্পিরিট গুলা কি দেখছেন, চাকার স্পিরিট এটা 150, 150।
জি, এটা কত কিলোমিটার স্পিড হবে? 150 কিলোমিটার সুপার স্পিডে চলবে।
যারা ফুল চালাতে পারে স্পিরিট একদম ওস্তাদ যারা, তাদের প্রফেশনাল যারা, তাদের কাছে 150 যাবে।
জি জি, প্রফেশনাল, একদম প্রফেশনাল।
আর যারা অল্প তাদের কাছে আপনার 80, 90, 100 যাইতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা কেমন ভাই?
কালারটা ফাটাফাটি, ডিজাইনটা দেখছেন ভাই, ডিজাইনটা ফাটাফাটি, চমৎকার ডিজাইন দেখছেন।
চমৎকার একটা ডিজাইন করা আছে দেখেন, এই পাশ এই পাশ চার পাশটা কিন্তু লুকিংটা অনেক অনেক সুন্দর।
এই যে দেখেন
আর এটার মধ্যে তিনটা চাকা হবে, স্পিড হবে 150।
150, যারা ফুল উস্তাদ তাদের জন্য 150 হবে, আর যারা একটু কম তাদের জন্য 120, 180, 90 এরকম স্পিড উঠাতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা আমরা সর্বনিম্নে একদম যেটুক না দিলে হয় না, আমরা নিতেছি 5300, 5300 টাকা।
5300 টাকা। ঠিক আছে, পুশ করে কিন্তু ছোট বড় করতে পারবেন।
পুশ করা ছোট বড় করা যায়। এই যে দেখেন
এন্ড 150 স্পিড উঠবে, সর্বোচ্চ স্পিড এটা।
এখান থেকে হচ্ছে আপনি 39 থেকে 42 পর্যন্ত সিরিয়াল দেওয়া আছে পায়ের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আকর্ষণীয়।
ঠিক আছে, অবশ্যই বক্সটা দেখে দিছি, স্ক্রিনশট দিবেন।
আর
ঢাকার বাইরে কুরিয়ার প্রসেস আছে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো প্লেস থেকে পারচেজ করে ফেলতে পারবেন।
ইয়েস, এই যে
আর যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেজ করে ফেলতে পারবেন।
সরাসরি
আচ্ছা, এই পাশে হেলমেটের কালেকশন আছে, হেলমেটগুলা কি কি কালেকশন আছে আপনার কাছে?
আছে, আছে হেলমেটের কালেকশন আছে বাচ্চাদের জন্য যেটা রাখছি ওটা হচ্ছে আমাদের 400 টাকা, 400 টাকা বাচ্চাদের জন্য ছোট সাইজ।
400 টাকা। আচ্ছা, বাচ্চাদের ছোট সাইজ, ঠিক আছে। আর এই যে বড় সাইজটা, এগুলা
আর হচ্ছে বড় সাইজ এটা হচ্ছে আপনার মাথার গাঁট ছোট বড় করা যায়।
জি জি, 600 টাকায়, ঠিক আছে।
এটা হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা। এবং কি আমার কাছে একটা খোলা মাল আছে, আমি খোলা মালটা দেখাতেছি আপনার, এক্ষুনি দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
এটা যে সামনে একটা সেরকম খোলা মালটা বলতে আমি প্যাকেট ছিঁড়ে রেখেছি এটা দেখানোর জন্য, কাস্টমারের জন্য।
তো খোলা মালটা বলতে, ও আচ্ছা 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 ঠিক আছে।
এই যে দেখেন সামনে একটা ছাউনি আছে, এই যে এখানে ফিটিং করব আমরা, এটা এরকম হবে।
জি জি,
এই যে ছাউনিটা এরকম হবে, এরকম হবে, সুন্দর দেখতে।
আচ্ছা এরকম হবে দেখতে লুকিংটা। আচ্ছা প্রাইসটা 400, 600 টাকা, ঠিক আছে, 600 টাকা।
এটা হচ্ছে 600 টাকা, 600 টাকা। তারপরে যে পিছনে আবার ইনক্লিন সিস্টেম আছে, আপনার মাথা যদি বড় হয় বা ছোট হয়, এই যে এখানে গাঁট করা দেওয়া আছে, এটা ছোট বড় করা যায় ঘুরালে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বড়দের জন্য, ছোটদের জন্য এটা সবচেয়ে হেভি।
আচ্ছা, সাপোর্ট গার্ড আছে তো?
এটা সাপোর্ট গার্ড আছে, সাপোর্ট গার্ড, এই যে আমাদের সাপোর্ট গার্ড,
দেখেন তো ওগুলোর প্রাইসটা কত। আচ্ছা এখানে সাপোর্ট গার্ড আছে ছোটদের জন্য, কত করে?
সাপোর্ট গার্ড এটা হচ্ছে ছোটদের জন্য, ছোটদের জন্য হচ্ছে মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। আর বড়দের যেগুলো আছে
আর এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে 500 টাকা।
এগুলো হাতের পায়ের একসাথে আছে সেট।
এটা তিনটা সেট পুরা, আটুর, কডির, হাতের, তিনটা ঘাটে পুরা সেট।
আচ্ছা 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 ঠিক আছে।
ও
তো আমরা যেগুলো দেখাইছি আপনাদের, এই যে এটা হচ্ছে 5300 টাকার মধ্যে নিতে পারবেন টাইম ই।
5300, সবচেয়ে সেরা মাল, নতুন মাল, আকর্ষণীয়।
এই পাশে যেটা আছে এটা হচ্ছে 4500 টাকা। এই পাশে যেটা আছে এটা হচ্ছে 3000 টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড এই পাশে যেটা আছে 2500 টাকা প্রাইস পড়তেছে, 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা, 2300 টাকা, 2500 না 2300 টাকা, 750, 1050 টাকা।
আর এগুলা হচ্ছে 750 এন্ড 1000 টাকার মধ্যে নিতে পারতেছেন।
জি,
তো মোটামুটি যে কালেকশনগুলো দেখাইছি এগুলা ঢাকার বাইরে কুরিয়ার প্রসেস আছে। এন্ড সরাসরি ভিজিট করতে হলে অ্যাড্রেসটি বলে দেন কিভাবে নিতে পারবে।
সরাসরি আসতে হলে আপনার এখানে আসতে হবে, গুলিস্তান এখানে নামতে হবে। তারপর আইসা মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে গেটে ঢুকবেন, ঢোকার পরে আপনি একটু বামে ডাইনে মোচড় দিবেন কি বামে মোচড় দিলে দেখতে পারবেন 32 নাম্বার দোকান, Moon Sports, 32 নাম্বার দোকান, 32-এর এ, সরাসরি হবে 32-এর এ। আবার এর সাথে একটা আকর্ষণীয় জিনিস আছে, আপনার চাকা অনেক সময় নষ্ট হয়ে গেলে চাকা পান না, আপনারা কিনতে পারেন না, খুঁজেন না। এই যে আমাদের এখানে চাকা আছে, এই যে সেই আকর্ষণীয় চাকা, চাকা চাইলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, চাকা চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন এক্সট্রা পে করে।
এই যে চাকাগুলো হচ্ছে, এটা হচ্ছে ছোট চাকা, এটা হচ্ছে ছোট গাড়ির ছোট চাকা, যেমন এই যে এটা, এটার জন্য এগুলা।
জি জি, ছোটদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে বড়গুলা দেখতেছেন, বড়গুলো হচ্ছে যে এইখানে যত বড় সাইজ আছে, এই বড় সাইজের জন্য এই চাকাগুলা, ঠিক আছে।
বড় সাইজের গুলার জন্য এই চাকাগুলা। আচ্ছা, যাদের চাকা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের এখানে আসলে চাকা সর্বনিম্ন কম দামে দিতে পারবো আমরা, ঠিক আছে।
ঠিক আছে, আমরা তো স্কেটিং শু দেখলাম, আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
জি জি, এখন আমরা দিতে পারবো। পরবর্তী আমরা যে এটা করব, ভিডিওটা করব, ওইটা হচ্ছে জিমের আইটেম দিব আপনাদের।
আচ্ছা, জিম অ্যাক্সেসরিজ।
জিমের এক্সারসাইজ যা লাগবে যাবতীয় আমাদের এখান থেকে হোলসেল পাবেন।
জি জি, আচ্ছা কি কি আইটেম আছে একটু দেখে দেন।
এই যে শুরু থেকে বলতেছি, আপনি ফ্লোরে বিছানোর জন্য ম্যাট, ইয়োকা ম্যাট, যা বলা হয় ইয়োকা ম্যাট ফ্লোরে বিছানোর জন্য।
আচ্ছা ম্যাট, জি জি,
তারপরে হচ্ছে এই যে লোহা রড, রড পাওয়া যাচ্ছে।
আচ্ছা রডগুলা পাওয়া যাচ্ছে এই পাশে,
পরবর্তীতে আপনার এই যে জিমের করার জন্য প্লেটগুলো পাচ্ছে।
প্লেটগুলা পাওয়া যাচ্ছে।
এই যে ভিডিওতে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এগুলা সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপর এই যে এটা হচ্ছে ওয়াল জিম, যেটা ওয়াল জিমে ব্যবহার করতে পারবেন পরবর্তীতে।
ওয়াল জিম, ওকে,
এই যে এটা হচ্ছে চিন আপ মারার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার পাশাপাশি পাওয়ার টুইস্টার, হ্যাঁ, ভাঁজ করার জন্য আর কি, ঠিক আছে।
তারপরে এখানে আছে আপনার পাওয়ার টুইস্টার, যেটা বলা হয় আপনার বডি এক্সারসাইজ করা যায়, বাস করার জন্য। এই যে আমাদের এখানে যা আছে সব যাবতীয় সব পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, মানে জিম অ্যাক্সেসরিজ থেকে শুরু করে স্পোর্টস আইটেমে যাবতীয় সকল কিছু পাওয়া যাচ্ছে মুন স্পোর্টসে।
হ্যাঁ, সব পাওয়া যায়। বুক ডাউনের জন্য সবচেয়ে কম দামে মাত্র 350 টাকা পাইবেন এটা।
আচ্ছা, এগুলো তো ভাইরাল প্রোডাক্ট, মানে অনলাইনে প্রচুর দেখি এই প্রোডাক্টগুলো সেল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও প্রচুর চলে এটা। জি,
আপনারা চাইলে কিন্তু সকল ধরনের জিম অ্যাক্সেসরিজ এখানে পেয়ে যাবেন। অবশ্যই ঢাকার বাইরে যে কোনো প্লেস থেকে এসেও দেখে শুনে বুঝে পারচেস করে ফেলতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড মুন স্পোর্টসের সাথে থাকবেন।
সরাসরি যোগাযোগ করবেন।